ও আবার করবে অ্যাক্টিভিটিস।
তাড়াতাড়ি ছবি তুলে দে কটা, আমি যাবো রে।
প্রচন্ড হাঁপিয়ে গেছি, প্রচন্ড হাঁপিয়ে তোর জানে শুকিয়ে গেছে। বলো শাড়ি পরবা না?
পাহাড়ের ওপরে না বারবার ধাই ধপাস পড়ে যাচ্ছিলাম। এইটিন ওয়ান আইসক্রিম, আহা।
প্রত্যেকটা জায়গা ঘোরালো। Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে মানালিতে আমাদের প্রথম সকাল, আর সেই সকালে আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম। হিড়িম্বি টেম্পলে যাব এখন আমরা, তারপরে সাইট সিন আছে, পাশেই রয়েছে মনস্ট্রি। তো চলো তাহলে যাওয়া যাক। মা এই যে দেখো, এটা হলো বুদ্ধিস্ট মনেস্ট্রি, বৌদ্ধ মন্দির, যার একদম পাশেই আমরা রয়েছি। যে হোটেলে রয়েছি, কত কি খরচ আছে সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, ভিডিওটা দেখতে থাকো। আর এই হলো আমাদের বেরোনোর রাস্তা, একদমই বাস স্ট্যান্ডের পাশেই আমরা আছি। তো চলো এবারে আমরা নিয়ে নিলাম ব্রেকফাস্টে আলু পরাঠা, যেটা এখানকার খুব ফেমাস, আচার আর সাথে ডাল ফ্রাই।
প্রথমে আমরা মানালির মাল রোডে হেঁটে গেলাম আমাদের হোটেল থেকে। তারপর সেখানে খোঁজ করলাম যে হিড়িম্বা দেবী টেম্পল আমরা কিভাবে যেতে পারবো। তো ওনারাই ওখান থেকে বলে দিলেন যে চার মাথার মোড় রয়েছে, সেই মোড় থেকেই আমরা অটো পেয়ে যাব। তো সেখানে অটো করতে গেলাম, এক একজনের ভাড়া চাইলো হিড়িম্বা দেবী টেম্পল যেতে পঞ্চাশ টাকা করে। তো সেটা ডিস্ট্যান্স অনুযায়ী একদম ঠিকঠাক ছিল। হিড়িম্বা দেবী টেম্পলে এসে যে জিনিসটা আমার খুব ভালো লাগলো, এটা ছবিতে দেখি উইন্টার সিজনে পুরো বরফে ঢাকা থাকে, আর এখন ওয়েদারটা ভীষণ সুন্দর। এখানে চেরি আর অ্যাপ্রিকট বিক্রি হচ্ছিল। চমড়ি গায়ে দেখো এখানে প্রচুর রয়েছে, তোমরা চড়তে পারবে। হিড়িম্বা দেবী টেম্পল একদিকে, ঘটোৎকচ টেম্পল কিন্তু তার পাশে রয়েছে। ঘটোৎকচ টেম্পলে এসে দেখলাম যে এটা গাছের নিচে ঠিক এরকম ফাঁকা অবস্থায় শিং রয়েছে এবং ত্রিশূল রয়েছে, যেগুলো গাছের সবাই হয়তো মানত করে দিয়ে যায়। মন্দিরের রাস্তা দিয়ে যখন ঢুকছিলাম তখন দেখতে পেলে যে সবাই ছবি তুলছিল হিমাচলের ড্রেস পরে। তো এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়। এবারে যেখানে ড্রেস পরানো হচ্ছিল আমরা সেখানে চলে এলাম। ড্রেসগুলো ভাড়া দিচ্ছিল দেড়শো টাকা করে, কিন্তু আমি বার্গেইন করে আমার ড্রেসটা একশো টাকাতে পরলাম। আবার এখানে অনেকে খরগোশ আর ভেড়া হাতে করে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো তারা ছবি তোলার জন্য ভাড়া দিয়ে তিরিশ টাকা করে নিচ্ছেন। তো এখানে যে মহিলা দাঁড়িয়ে আছে খরগোশ হাতে নিয়ে, সে জোর করে আমার হাতে খরগোশটা ধরিয়ে দিয়েছিল, আর আমি ভয়ে চিৎকার করে উঠেছিলাম। ড্রেসগুলো পরে আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর সেখান থেকে চলে এলাম সোজা মাল রোডে, আর সেখানে এসে দেখলাম জিনিসপত্রের কীরকম কি দাম রয়েছে। যা দাম, এখানে কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। তবে মাল রোডটা না ভারী সুন্দর। সিকিমের এমজি মার্গ, দার্জিলিংয়ের মাল রোড, তার থেকেও কিন্তু অনেক বেশি জমজমাট এই মাল রোড। চলো আজ একটু তাড়াতাড়ি ঘরে ফিরে যাব, কাল সকাল সকাল আবার কুলু ঘুরতে বেরাবো।
তো আমরা পরের দিন রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন যাব ঘুরতে কুলু। কাল তো দেখিয়েছিলাম যে হিড়িম্বি টেম্পল গেছিলাম, আর আজকে যাব কুলু। তো আমার আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি।
প্রচন্ড পরিমাণে ট্রাফিক জ্যাম রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা তার মধ্যেই গাড়িতে উঠছি খুবই কষ্ট করে, দরজাটাও ঠিকঠাক খোলা রয়েছে।
কুলু ঘোরার জন্য এই গাড়ি আমাদের কাছে নিয়েছিল দেড় হাজার টাকা। তোমরা ওখানে গিয়ে এই গাড়ি রিজার্ভ করতে পারো।
আমরা কুলুতে চলে এসেছি তৃষা শাল পশমিনা ওয়েভার্সে। তো এখান থেকে কিছু শাল শপিং করার কথা চলছিল, তো তার মধ্যে মা কয়েকটা ড্রেস নিল। আর এখানে কিন্তু শাল যে বানানো হয় সেটা একদম দেখানো হচ্ছে। আর এখানে পপকর্ন নিয়েছিল প্রণব।
এরপরে আমরা চলে এলাম কুলু মানালির পাশ দিয়ে বয়ে যাওয়া বিয়াস নদীর তীরে। আর এখানে ভগবান প্রাকৃতিক সৌন্দর্য ঢেলে ঢেলে দিয়েছে। ভীষণ খরস্রোতা একটি নদী।
আমাকে না নিয়ে পাথরের মধ্যে আমাকে একা ছেড়ে দিয়ে চলে গেল তোমাদের দাদা ভাই।
তোমাদের দাদা ভাই চলে গিয়েছে তো কি হয়েছে, এই যে দেখো এমন সুন্দর নদী, তার পাশে পাহাড়, আহা এখানেই তো হারিয়ে যেতে ইচ্ছে করছে। পাশেই চলছিল রিভার র্যাফটিং। প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, পাহাড়ের গা লাগোয়া নদী। পার হেড এখানে হাজার টাকা করে রিভার র্যাফটিং ফেয়ার। এবারেরটা দেখলাম, পরের বার অন্য কোথাও রিভার র্যাফটিং করব। এবার সেখান থেকে চলে এলাম মাল রোডে। সেখানে এসে পঞ্চাশ টাকায় এইটিন ওয়ান আইসক্রিম কিনলাম, যেটা এখানকার নাকি স্পেশাল। আট রকমের ফ্লেভার থাকায় কোনো কোনো ফ্লেভার আমার ভালো লাগেনি। মানালি মাল রোডে দোকান যেমন রয়েছে অনেক, তেমন মানুষের ভিড়ও কিন্তু প্রচুর। তবে এখানে সব জিনিসের দাম কিন্তু খুব বেশি, কোনো জিনিসেই চট করে হাত দেওয়া যাচ্ছে না। এখানে সন্ধে হচ্ছে সাড়ে সাতটার পর। মাল রোডে ঘুরতে বেশ ভালো লাগে, তবে বেশিক্ষণ থাকতে পারবো না, কাল ভোরে উঠে রোথাং পাস যেতে হবে।
গাইজ, এখন বাজে রাত্রি তিনটে, আর সেই সময় আমরা বেরোচ্ছি রোথাং পাসের জন্য। দেখেছো রাস্তাঘাট কেমন শুনশান হয়ে আছে, আর এই যে মায়েরা গাড়িতে উঠছে। আর চলো তাহলে এখন যাবো রোথাং পাস।
এই যে পেছনে আমাদের হোটেল, হোটেল চন্দন, এর ইনফরমেশান আমি পরে দিয়ে দেব। চলো তাহলে বেরোনো যাক এই রাত দুপুরে।
এখানে ড্রেস চুজ হচ্ছিল, তো মাকে তখন ড্রেস দিল। আর এই যে এখানে সবাই নিজে নিজের মতো ড্রেস চুজ করছিল। হুম,
देखो सर पहन कर देखोगे तो नीचे तो दिखेगा ही लंबाई।
দুশো আশি নম্বর দোকান থেকে আমরা এই ড্রেসগুলো পরলাম। আর এখানে আছে প্রাইস আড়াইশো টাকা করে, without gloves but with shoe. জুতো পাচ্ছি, এই যেখানে অনেকে পরছে, জুতো পরছে আর ড্রেস।
বরফে গেলে জামাটা নিয়ে নেওয়া বেটার, কারণ নিজেদের জামা নোংরা করার দরকার নেই, ভিজে যাবে, তার চেয়ে ড্রেস নিয়ে নিলে সেটা অনেক ভালো। দেখো কি ভয়ঙ্কর রাত দুপুরে আমরা বেরিয়েছি, এখানে সব গাড়িগুলো চেকিং হচ্ছিল। এরপরে আমরা উঠে গেলাম একদম পাহাড়ের রাস্তায়, আর এখানকার রাস্তা কিন্তু যথেষ্ট এবড়ো খেবড়ো ছিল। যদি বৃষ্টি হয় বা বরফ পড়ে রাস্তা কিন্তু ভীষণ ভয়ঙ্কর হয়ে যায়। আমরা প্রথমে মাঢ়ি হয়ে তারপরে রোথাংয়ে ঢুকছিলাম, এটা অবশ্য আমাদেরকে ড্রাইভার দাদাই বলে দিচ্ছিল। আর এতটা খাদ আর পাশে পাহাড়, পুরোপুরিভাবে না কাশ্মীরের মতো লাগছিল দেখতে। আমাদের গাড়ির যিনি ড্রাইভার ছিলেন উনি আমাদের সমস্ত কিছু বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছিলেন এবং একদম টপে নিয়ে গেছিলেন আর সবচেয়ে কম প্রাইসে। তো সবটা আমি এখান থেকে ঘুরে গিয়ে ভিডিও শেষে তোমাদেরকে বলে দেব যে কত কি লাগলো এতটা ওপরে আসতে। ওয়াও, রাস্তার দুই ধারে বরফ, জাস্ট চোখের সামনে মনে হচ্ছে স্বর্গ দেখছি আমরা, স্বর্গ। প্রথমে আমাদেরকে এখানে নামার জন্য বলল, তো চলো ঘুরে আসি। ওয়াও, রাস্তাটা কি সুন্দর। এরপরে আমরা এখান থেকে চলে যাব একদম বরফের মাঝখানে।
Welcome to Rohtang pass. চলে এসেছি রোথাং পাসে। আর এই হচ্ছে সেই পয়েন্ট, যেটা রোথাং পাসের একদম ভিউ পয়েন্ট। তো এইখানে চারিদিকে স্নো, বরফ, আর ওইদিকে দেখো পাহাড়, ঠিক আছে? আমরা কিন্তু এরকম পাহাড়ের একদম মাঝখানেই রয়েছি। আর হচ্ছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এখানে হচ্ছে, তো আমরা সেই ধরনের অ্যাক্টিভিটিসও করবো, এখন যাব সেই দিকে। তো প্রথমেই এখানে নেমেই তো এতটা সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ভীষণ ভালো লাগছে, তার জন্যই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখো পুরোটা কিন্তু বরফে ঢাকা আছে, পুরোটা বরফের মধ্যে দিয়ে দেখো রাস্তা আছে। তোমরা তো রাস্তাতে আস্তে আস্তে দেখতেই পেলে যে কি পরিমাণে রাস্তার দুই ধারে বরফ জমে আছে। আচ্ছা দেখো চারিদিকে শুধু বরফ আর বরফ। যে দেখো কি অবস্থা আমার বোনের, ও হাঁটতে পারছে না কারণ পিছলে যাচ্ছে, মনে হচ্ছে ওর ওটা ভয় লাগছে, কিন্তু সেটা কিন্তু তেমন কিছুই না, আমরা কিন্তু দৌড়ে বেড়াচ্ছি, অথচ ওকে দেখো ও আবার করবে অ্যাক্টিভিটিস, ওই আবার এখানে অ্যাক্টিভিটিস করবে। কি রে বুনু, অ্যাক্টিভিটিস করবি? মাকে নিয়ে আসো, মা। কোনো ব্যাপার না, এখান থেকে হ্যাঁ চলো চলো।
বলো পিছলাচ্ছে না।
পারছো তুমি? আর বোনই পারে না, মা পারছে। বরফের মধ্যে মা হাঁটতে পারছে, অথচ বোনই হাঁটতে পারছে না। এখানে হু আমি কিছু করছি তো ওর ভয় লাগছে, ভিতর জানে শুকিয়ে গেছে। বলো শাড়ি পরবা না? দেখো কি অবস্থা আমার বোনের। বুনু গো,
সবার থেকে সাহসী ম্যান এটাই। এই দেখো, দেখছো বসে বললো।
সবার আমাদের ইন্সপিরেশন আমাদের মা।
ও তাড়াতাড়ি ছবি তুলে দে কটা, আমি যাবো রে।
<laughs> তাড়াতাড়ি ছবি তুলে।
দেখতেই পেলে যে আমার বোনের শ্বাসকষ্ট হচ্ছিল, সে কারণের জন্য আমরা আর অ্যাক্টিভিটিসের দিকে গেলাম না। আর জানো তো, এই পাহাড়ের ওপরে না বারবার ধাই ধপাস পড়ে যাচ্ছিলাম আমি।
কিন্তু আমার বোন পারছে না, আর আমি প্রচন্ড হাঁপিয়ে গেছি, প্রচন্ড হাঁপিয়ে প্রচন্ড হাঁপিয়ে গেছি। বরফের এতটা রাস্তা উঠতে নামতে প্রচন্ড হাঁপিয়ে গেছি। এবার অনেকে হয়তো ভাবছো যে আমি শাড়ি পরে আছি এত বরফের মধ্যে, প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা তো আছেই, কিন্তু যেহেতু আমাদের একটু শ্যুট ছিল সেই কারণের জন্য আমি শাড়ি পরেছি। আমরা চলে আসলাম রোথাং পাস থেকে, আর এখানে একটা ধাবাতে ম্যাগি মোমো টিফিন করছি। তো এখানে অনেক বেশি ঠান্ডা লাগছে, যতটা না বরফে লাগছিল। তো এরপরে আমরা যাব খোকসার। এখানে প্রচন্ড হাওয়া আছে, আর চারিদিকে ওয়েদারটা হচ্ছে ঠিক এইরকম। দেখো পুরো খাওয়া দাওয়া করছে, এখানে একটু রোদ্র আছে। তো ঠান্ডাটা এখানে অনেক বেশি বরফের থেকে। আর আমরা ছিলাম এই যে সানি ধাবাতে।
সানি ধাবা থেকে বেরিয়ে খোকসার হয়ে আমরা অটল টানেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এইখানে খোকসারে আমরা একটা নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম, যার নাম চন্দ্রা নদী। যখন এই জুন মাসের সময় থাকে তখন এই নদীর পাশে কিন্তু চাষাবাদ হয়। পাহাড়ের মধ্যে ফ্ল্যাট ভাবে কিন্তু চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দেখো সাইডে। আর এখানে ছাগল ভেড়ার যা মালিক রয়েছে তারা তাদেরকে নিয়ে কোন পাহাড়ে চলে যাচ্ছে চড়তে, আমরা তো দেখতেও পেলাম না যে কত দূর যাচ্ছে। সামনে আসছে অটল টানেল, আর এটা হলো নয় কিলোমিটার একটা টানেল, যেটা পাহাড় কেটে তৈরি করা হয়েছে। নয় কিলোমিটার লম্বা একটা টানেল, মানে ভাবো পাহাড়টা কতখানি বড়। এই পার থেকে আমরা একদম ওই পার চলে যাব।
এশিয়ার
এশিয়ার বৃহত্তম টানেলের মধ্যে এখন আমরা। রোথাং পাস যেমন ছ মাস খোলা থাকে আর ছ মাস বন্ধ থাকে বরফের কারণে, এই টানেলও কিন্তু তেমন। ডিসেম্বর মাস থেকে মার্চ মাস আসলে কিন্তু এই টানেলের মধ্যে দিয়ে তোমরা যেতে পারবে না, এটা বন্ধ থাকে তখন। নয় কিলোমিটার টানেল, ঠান্ডার মধ্যে ভেতরে আমরা বসেছিলাম, যা তোমাদেরকে মাত্র কয়েক সেকেন্ডে আমি দেখিয়ে দিলাম।
সেই বিখ্যাত ব্রিজ যেখানে টাঙ্গো চার্লির সিনেমার ববি দেওল পাসওয়ার্ড চাইছিল, তো সেই ব্রিজটাই হলো কিন্তু এই ব্রিজটা। দেখো অটল টানেল পার করে এসে তারপরে কিন্তু আমরা এই ব্রিজটা পেয়েছি। আর এটার ভিউটা এতটা সুন্দর, ও সামনেটা দেখো একবার, ওপরের পাহাড় ধোয়া ধোয়া হয়ে আছে। আমরা কিন্তু ওই অত দূর অব্দি গেছিলাম যখন রোথাং পাস গেলাম মোটামুটি এতটা নিচে এখন আমরা কিন্তু চলে এলাম কিছুক্ষণের মধ্যেই। চলো একটু ব্রিজটার ওইদিকে যাই, ব্রিজটাতে উঠে আর নিচে যে নদীর যে আওয়াজ, উফ জাস্ট মারাত্মক লাগছে আওয়াজটা, এত সুন্দর। ওই সাইডে দেখো আর একটা ব্রিজ হয়েছে, বাট ওটা কিন্তু নতুন ব্রিজ, আর এটা হলো পুরনো ব্রিজ যেটা ট্যাঙ্গো চার্লি সিনেমাতে কিন্তু ছিল। আমরা ঘুরে চলে আসলাম রোথাং পাস থেকে। কি কি জায়গায় আমরা আজকে ঘুরলাম?
Rohtang pass, Koksar, Rohtang pass, Mari and आपका अटल टनल, सोलंग वैली और सारी जगह कवर करते हुए आगे हम वापस पहुंच गए अभी।
Khoksar, মারি, সারি জায়গা। হ্যাঁ, ভোর তিনটের সময় বেরিয়েছিলাম আর এখন প্রায় কিতনা বাজে अभी? तीन,
तीन बजे निकले हैं सुबह के।
सुबह के तीन बजे निकला। अभी अभी कितने बजे? अभी तीन बजे।
हाँ, अभी तीन बजे वापस आए।
अच्छा, वापस आ गया है। তো সারি জায়গা ঘুমায়া ইনোনে, প্রত্যেকটা জায়গা ঘোরালো খুবই কম প্রাইসে। তো তোমরা যারা এরকম গাইড প্লাস গাড়ি চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার প্লিজ একবার।
Okay, seven eight seven six one one eight seven eight seven.
ঠিক আছে, তো তোমরা তারা কন্ট্যাক্ট করতে পারো। কিন্তু তো এমনও হয়েছে যে আমরা ঘুরতে গিয়েছি যেখানে, সেখান থেকে মানে অনেক নিচে ড্রাইভাররা কি করছে, বলছে এটাই পয়েন্ট বলে মানুষজনকে সেখানে নামিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসছে। কিন্তু আমরা যে দাদার গাড়িতে করে গেলাম সেই দাদা কিন্তু আমাদেরকে পুরোটাই ঘোরালো, এবং সেই দাদা বলছে যে এই গাড়ির ড্রাইভাররা কিন্তু চালাকি করছে, যে এই মানে নিচু জায়গাতে এদেরকে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু অনেকটা উঁচুতে উঠেছিলাম আর প্রচুর বরফ ছিল সেইখানে, আর অন্যান্য ড্রাইভাররা কিন্তু সেটা করছে না। ফলে তোমরা এখন বেরিয়ে গেলাম বশিষ্ঠ
এখানে ভিডিওটা একটু পজ করলাম। পেছনে দেখো হোটেল চন্দন, হিমাচল প্রদেশের মানালির মতো শহরে বাংলাতে লেখা আছে হোটেল চন্দন অ্যান্ড রেস্টুরেন্ট, আর এটা কিন্তু একদম মাল লাগোয়া। এই হোটেলের দোতলার রুমেই ছিলাম আমরা।
এখন বেরিয়ে গেলাম বশিষ্ঠ মুনির আশ্রমে যাওয়ার জন্য। তো সেটা এখন বাজে সাড়ে তিনটা, আর পাঁচটা অবধি খোলা থাকে। তো আমাদের হোটেল থেকে যেতে মাত্র বিশ মিনিটের রাস্তা। তো চলো, আর আমরা যে গেছিলাম রোথাং পাস, সেখানে গাড়ির চার্জ কিন্তু নিয়েছিল মাত্র ছ হাজার টাকা। তো তোমাদের যে ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে কিন্তু পুরোটা ভালো করে ঘোরাবে এবং কম চার্জ নেবে। তো আমরা অবশ্য সেভাবেই কথা বলে নিয়েছিলাম, তো তোমরাও কিন্তু সেইভাবে কথা বলে নেবে অবশ্যই। চলো তাহলে যাওয়া যাক।
চলে এলাম বশিষ্ঠ মুনির আশ্রমে। এখানে আসতে অটোতে নিল একজন পিছু একশো টাকা করে। ডিস্টেন্সটা কিন্তু বেশ ছিল। এখানকার প্রধান আকর্ষণ এই গরম জল। এত ঠান্ডার মধ্যে এত গরম জল আসছে কোথা থেকে? যখন এখানে বরফ পড়ে তখন নাকি ফুটন্ত জল বেরোয়। এই আশ্রমের প্রধান মন্দির হলো এটি, আর এটি হলো মূর্তি। বশিষ্ঠ মুনির মন্দির ও মূর্তি দর্শন করে আমরা চলে গেলাম রাম মন্দিরের দিকে।
এটা হলো রাম মন্দির।
পাশেই দুটো সিঁড়ি দিয়ে উঠেই ছিল রাম মন্দির।
এখানে যা দেখতে পাচ্ছ সমস্ত ডেকোরেশন কাঠ দিয়ে করা।
এখানে সম্পূর্ণ কারুকার্য কিন্তু কাঠের করা। এত জায়গা ঘুরে এই মন্দিরে এসে আমার মা সবচেয়ে বেশি খুশি। চলো তোমাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার আছে।
খাওয়া দাওয়ার কিন্তু একটু কষ্ট ছিলই, তবে আজকে যেটা ঘটনা ঘটেছে, রোথাং পাস থেকে বেরিয়ে যখন আমরা টিফিনের জন্য মানে জলখাবার, যেটা দশটা এগারোটার জলখাবারের জন্য যখন আমরা আসি একটা হোটেলে, তখন সেখানে বলে রোথাং পাসের লাইনেই যেটা ছিল একটা ধাবা টাইপের, সেখানে প্রথমে বলা হয় যে একশো কুড়ি টাকা প্লেট ম্যাগি। পরে যখন নেওয়া হয় তখন এক প্লেট দু প্লেট মোমো দুশো টাকা করে নেয়, আর হচ্ছে ম্যাগি চার প্লেট ম্যাগি দিয়ে মোটামুটি নশো টাকা মতো বিল হয়। তো যাই হোক, সেখানে তো আমরা প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে গেছিলাম, কারণ এটা তো পসিবলই না। তো তোমরা যখন বেরোবে তখন অবশ্যই সব কিছু যাচাই করে তারপরে কিন্তু করবে যে কোনো কিছুই, অটো, বাস, তারপরে তোমার গাড়ি, খাওয়া দাওয়া সমস্ত কিছু, কারণ এখানে হিমাচলে কিন্তু পদে পদে না হলে ঠকতে হবে। গাড়ির ফেয়ার তো রোথাং পাসের তোমরা জেনেই গেছো। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে মাল রোডে কিন্তু এসে সবাই বলে যে হোটেল নাকি বুকিং, সব হোটেল বুকিং, কিন্তু তোমরা এসে এখানে হোটেল পেয়ে যাবে, তবে চেষ্টা করবে বুকিং করে আসার। এখানে মোটামুটি দুজনের পার নাইট পঁচিশশো টাকাতে ভালো রুম একদম মাল রোডের প্রপারেই পেয়ে যাবে। আর এখানে প্রচুর হোটেল আছে, তবে এখানে যে যেগুলো অটো রয়েছে তারা কিন্তু খুব একটা বেশি দাম কখনো বলে না, যেটা বাজেট তারা সেটাই বলে। আর আরেকটা জিনিস যেটা বলার, রোথাং পাসে আমরা কিন্তু কোনো অ্যাক্টিভিটিস করিনি। অ্যাক্টিভিটিস পিছু মোটামুটি সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা অবধি তারা বলছিল এক একটা অ্যাক্টিভিটিসের জন্য। এমন কিছু অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো এক একটা নাকি সাড়ে তিন হাজার। তো যাই হোক, আমরা সেরকম কোনো অ্যাক্টিভিটিস প্যাকেজ নিইনি। তবে যখন November, December, February, March, April এই টাইমটাতে কিন্তু অ্যাক্টিভিটিস ওখানে গিয়েই পাওয়া যায়। এখন যেহেতু জুন মাস, সেহেতু অ্যাক্টিভিটিসটা এখান থেকে বুকিং করে যেতে হয়, কিন্তু মে মাস অবধি ওখানে গিয়েই রোথাং পাসে গিয়ে কিন্তু অ্যাক্টিভিটিস তোমরা বুক করতে পারবে, আর সেটাই তোমরা করবে। আগে থেকে যখন জামা নেবে তখন কিন্তু বুক করবে না। তো মোটামুটি আইডিয়া তোমরা পেয়ে গেলে যে কত কি খরচ হচ্ছে।
তো চলো এবার আমাদের ফেরার পালা, বাড়ি ফিরবো। তোমরা তো আমার চেয়ে বেশি ভালো জানো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।